আসসালামু আলাইকুম, ঢাকা হলিডে বিডি থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলবো। তো আজকে মূলত আমি যে টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে, এছাড়াও আপনারা যারা অস্ট্রেলিয়াতে যাবেন তো ভিসা পেমেন্ট পদ্ধতি কীভাবে করবেন, তো এগুলো নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি আপনাদের সাথে অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য মূলত কী ধরনের ডকুমেন্টস লাগবে সেগুলো শেয়ার করছি। অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনার যে ডকুমেন্টসগুলো থাকতে হবে সেগুলোর মধ্যে প্রথমেই হচ্ছে আপনার একটি পাসপোর্ট লাগবে, যেটার মেয়াদ অবশ্যই 1 বছর হতে হবে। এছাড়াও আপনার ছবি লাগবে, যেটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ার সাইজ অনুযায়ী হতে হবে, এবং আপনার ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনার একটি ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়াও আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনি যে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, তো আপনি যদি বাংলাদেশ থেকে হচ্ছে যদি আপনি যে প্রফেশনে আছেন সেই প্রফেশন অনুযায়ী আমাদের কিছু ডকুমেন্টস লাগে। তো সেক্ষেত্রে আপনার সেই প্রফেশন অনুযায়ী আপনি যদি বাংলাদেশ থেকে জব হোল্ডার হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার জবের এনওসি এবং হচ্ছে আপনার জবের আইডি কার্ড, ভিজিটিং কার্ড এবং হচ্ছে আপনার জবের স্যালারি সার্টিফিকেট, তো এগুলো আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার হচ্ছে ট্যাক্স রিটার্ন কপি এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপির সাথে আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট পে স্লিপ অবশ্যই দিতে হবে এবং আপনার 6 মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে এবং সাথে আপনাকে একটি সলভেন্সি সার্টিফিকেট দিতে হবে। তো এই হচ্ছে আপনার জব হোল্ডারদের জন্য ডকুমেন্টস। এবং যারা হচ্ছে আপনারা বিজনেস প্রফেশনে আছেন, বাংলাদেশ থেকে হচ্ছে ট্যুরিস্ট ভিসার জন্য, অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করবেন, তো তাদের ডকুমেন্টসের মধ্যে হচ্ছে আপনার একটি হচ্ছে পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার অবশ্যই 1 বছর মেয়াদি হতে হবে, এবং আপনার একটি ছবি, সদ্য তোলা 2 কপি ছবি, যেটা হচ্ছে আপনার রিসেন্টলি 3 মাসের মধ্যে যে ছবিটা আপনি তুলেছেন সেই ছবিটা আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনাকে একটি এনআইডি কার্ড দিতে হবে। তো এই হচ্ছে আপনার ডকুমেন্টস। এছাড়াও আপনার যারা বিজনেস প্রফেশনে যে আপনি যে বিজনেস করছেন, তো আপনার সেই বিজনেসের হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স কপি আপনাকে দিতে হবে এবং হচ্ছে আপনার একটি ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে, সাথে অ্যাকনলেজমেন্ট পে স্লিপ এবং হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট, যেটা হচ্ছে আপনার 6 মাসের সলভেন্সি সার্টিফিকেট সহ আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যদি লিমিটেড কোম্পানির মালিক হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনাকে আপনার বিজনেসের মেমোরেন্ডাম কপি আপনাকে দেখাতে হবে। তো এই হচ্ছে মূলত আপনার হচ্ছে ডকুমেন্টস। এছাড়াও আপনার হচ্ছে ইনভাইটেশন লেটার, এই ইনভাইটেশন লেটারটি হচ্ছে আপনার যে কোনো ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস। তো আপনাকে যে কোনো ভিসার জন্য আপনাকে ইনভাইটেশন লেটার আপনাকে দেখাতে হবে। তো এই হচ্ছে আপনার অস্ট্রেলিয়া ট্যুরিস্ট ভিসার জন্য ডকুমেন্টস, ইম্পর্টেন্ট ডকুমেন্টস, যেগুলো হচ্ছে আপনার থাকতে হবে। তো এখন আসি অস্ট্রেলিয়াতে আপনারা যারা যাবেন, তো সেখানে হচ্ছে আপনার ভিসা পেমেন্ট পদ্ধতিটা আসলে কীভাবে হয়ে থাকে। তো অস্ট্রেলিয়ার জন্য মূলত হচ্ছে আপনার যে কোনো ভিসা পেমেন্ট পদ্ধতিটা আসলে অনলাইনে হয়ে থাকে এবং অনলাইনে হচ্ছে আপনি ডেবিট কার্ড এবং হচ্ছে ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনি ভিসা ফি পে করতে পারবেন। এছাড়াও আপনার বাংলাদেশ থেকে হচ্ছে যারা ভিসা ফি দেবেন স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক, এছাড়াও আপনার ব্র্যাক ব্যাংক, তো এই দুইটা ব্যাংকের মাধ্যমে হচ্ছে আপনি ভিসা ফি পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ঢাকা হলিডে বিডি থেকে মূলত হচ্ছে আপনার student visa, conference visa, tourist visa, তো এই ভিসাগুলো, এই সার্ভিসগুলো আমরা দিয়ে থাকি। তো আপনারা যারা হচ্ছে এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
এছাড়াও আপনার গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানার জন্য আমাদের ঢাকা হলিডে বিডির অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনি জেনে যেতে পারেন। ভিউয়ার্স, নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। ধন্যবাদ।